আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয় হচ্ছে জমির নামজারি একদিনে করে দেওয়া হচ্ছে। কোন জায়গা থেকে শুরু হয়েছে, কিভাবে একদিনে নামজারি হচ্ছে, আদৌ একদিনে নামজারি করা সম্ভব কিনা, নামজারি করতে হলে একদিনে কি কি কাগজপত্র আপনার সংরক্ষণে থাকতে হবে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলটি দেশে এবং প্রবাসে বসে প্রিয় সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স যারা প্রতিনিয়ত প্রতিটি ভিডিও দেখেন, তাদের মধ্য থেকে অনেকেই এই প্রশ্ন করেছেন যে আমরা নামজারি করতে গেলে আঠাইশ দিনের মধ্যে নামজারি করে দেওয়ার কথা, সে আঠাইশ দিনেও আমরা নামজারি করতে পারছি না। কিন্তু কয়েকদিন ধরে একটি কথা ভাইরাল হয়েছে, সেটি হচ্ছে একদিনে নামজারি। আমার আরেকটি চ্যানেল আছে, সেই চ্যানেলেও আমি একটি ভিডিও ছেড়েছি, এই একদিনে নামজারি কিভাবে করবেন আপনারা বা কোথা থেকে এটি শুরু হয়েছে। তো এই আঠাশ দিনে, সর্বোচ্চ আঠাশ দিনে যে নামজারিটি করার কথা, সেই নামজারিটি একদিনে হয়ে যাবে এমনটি কিন্তু বলা হয়েছে। এখানে আরও একটি কথা বলা হয়েছে, অতিরিক্ত অর্থ ব্যয়ের দিন শেষ, অর্থাৎ অতিরিক্ত অর্থ ব্যয় করে আপনার যে নামজারি করা, সেই নামজারির দিন শেষ। এখন এগারোশো সত্তর টাকা খরচ করে আপনি নামজারি করতে পারবেন। সেই ক্ষেত্রে যদি আপনার আবেদন আপনি বাইরে থেকে আউটসোর্সিংয়ে যারা কম্পিউটারে কাজ করে তাদের কাছ থেকে করান, সেখানে হয়তো আর দুই একশো টাকা বেশি খরচ হতে পারে। তবে সরকারি যে নিয়ম এবং সরকারি যে সার্ভিস চার্জ, সেটি হচ্ছে এগারোশো সত্তর টাকা। এই এগারোশো সত্তর টাকায় নামজারি হচ্ছে একদিনের মধ্যে। বরিশালের গৌরনদী উপজেলায় যিনি এসিল্যান্ড হিসাবে আছেন রাজীব হোসেন, এই এসিল্যান্ড রাজীব হোসেন সাহেব তিনি এই প্রথাটা চালু করেছেন এবং তিনি সেবাকুঞ্জ নামে একটি বুথ তৈরি করেছেন। এটি হচ্ছে একটি বুথ, মানে হচ্ছে তিনি সপ্তাহের প্রথম দিন থেকে শুরু করে বুধবার পর্যন্ত তার অফিসিয়াল কাজ সেরে তারপরে তিনি একটি কক্ষে বুথ তৈরি করে এইখানে প্রতি বৃহস্পতিবারে তিনি এই গৌরনদী উপজেলায় সর্বপ্রথম শুরু করেছেন একদিনে নামজারি। কারণ এটি তার আন্তরিকতা এবং তার যে কাজের স্বচ্ছতা, এই স্বচ্ছতার কারণেই কিন্তু তিনি এই একদিনে নামজারি করে দিতে পারছেন। এ পর্যন্ত তিনি বিশ জনকে একদিনে নামজারি করে দিয়েছেন। এখানে আরও একটি কথা বলা হয়েছে যে সর্বপ্রথমে তিনি দালাল মুক্ত পরিবেশ তৈরি করেছেন। আমরা জানি যে আমাদের দেশে যত ভূমি অফিস আছে, ইউনিয়ন ভূমি অফিস থেকে শুরু করে জেলা বলেন, বিভাগীয় কমিশনার অফিস, সমস্ত জায়গায় সিন্ডিকেট অথবা দালাল চক্রের আখড়া, এবং এখানে চলে হচ্ছে প্রচুর পরিমাণে দুর্নীতি। এই দুর্নীতি প্রতিরোধ করার জন্য, এই দালাল মুক্ত পরিবেশ তৈরি করার জন্য সবাইকে কিন্তু এগিয়ে আসা উচিত এবং তেমন একটি বিরল দৃষ্টান্তমূলক একটি কার্যক্রম তিনি হাতে নিয়েছেন, সেটি হচ্ছে বরিশালের গৌরনদী উপজেলায় এসিল্যান্ড রাজীব হোসেন সাহেব। তিনি এই দালাল মুক্ত পরিবেশ সৃষ্টি করে তিনি সরাসরি যারা নামজারির জন্য আবেদন করেন সেই নামজারি আবেদন স্পেশালভাবে দেখার জন্য প্রতি বৃহস্পতিবার এই সেবাকুঞ্জ বুথ নামে যে বুথটি তৈরি করেছেন সেখানে বসে আলাদাভাবে এই নামজারির যে কাগজপত্রগুলি কিন্তু তিনি দেখেন। এখানে আরও একটি কথা বলা হয়েছে, আবেদন যারা করবেন তাদের কিন্তু কিছু কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট রাখতে হবে। কি কি কাগজপত্র রাখতে হবে? সেই কাগজপত্রের মধ্যে সর্বপ্রথম হচ্ছে আপনার ব্যক্তিগত, আপনি যে আবেদনকারী, এই আবেদনকারীর ব্যক্তিগত যে জাতীয় পরিচয়পত্র, সেই জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা পাসপোর্টের ফটোকপি, যাদের জাতীয় পরিচয়পত্র নাই, যাদের পাসপোর্টও নাই, তাদের জন্য জন্ম নিবন্ধন সনদ এর ফটোকপি আপনার হান্ড্রেড পারসেন্ট কিন্তু রাখতে হবে। তারপরে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, যদি ল্যাব প্রিন্ট দিবেন, কারণ কম্পিউটার প্রিন্ট দিলে এটি নষ্ট হয়ে যায়, এই জন্য ল্যাব প্রিন্ট দিবেন। তারপরে হচ্ছে আপনার সচল একটি মোবাইল নাম্বার, যেই মোবাইল নাম্বারটি সবসময় অন থাকে, আপনার মোবাইল নাম্বারে মেসেজ যাওয়ার সাথে সাথে আপনি যাতে করে সেই মেসেজটি পান এবং আপনি সেইভাবে কার্যক্রম পরিচালনা করতে পারেন। তারপরে হচ্ছে হালনাগাদ আপনার যে খাজনার যে রসিদ, অর্থাৎ ভূমি উন্নয়ন করের যে রসিদ হালনাগাদ, আপনি একদম সর্বশেষ যে হালনাগাদ খাজনাটি দিয়েছেন তার রসিদ আপনাকে কিন্তু দিতে হবে। এখানে আরও একটি কথা বলে নেই, আপনি যদি ট্রান্সফার সম্পত্তি হয়ে থাকে তাহলেও কিন্তু আপনার হালনাগাদ অর্থাৎ দাতার নামে আপনি খাজনা দিয়ে সেই হালনাগাদ যে রসিদ সেটি কিন্তু আপনার দিতে হবে। তারপরে হচ্ছে দাতা গ্রহীতার যে দলিল, সেই দলিলের ফটোকপি, অর্থাৎ দাতার কাছ থেকে যে সম্পত্তি ক্রয় করেছেন সেই দাতার যে দলিল ছিল সেই দলিলের যে ফটোকপি, অর্থাৎ বায়া দলিলের ফটোকপি এবং আপনি যে দলিলটি পেয়েছেন নতুন মালিক হিসাবে সেই দলিলের ফটোকপি এবং সকল খতিয়ানের আপনার ধারাবাহিকভাবে মালিকানার চেইন ঠিক রেখে আপনি সকল খতিয়ানের ফটোকপি কিন্তু আপনার দিতে হবে। এবং আনুষঙ্গিক যদি আরও কোনো কাগজপত্র, দলিল, দলিলাদি থাকে, পূর্বের মালিকের নামে যদি কোনো নামজারি থাকে, এই সকল কাগজপত্র সকল কিছু আপনি ফটোকপি করে এক সেট ডকুমেন্টস আপনি তৈরি করবেন। এই যে এক সেট নথি আপনি তৈরি করলেন, এই এক সেট নথি ভূমি অফিসে সংরক্ষণ করার জন্য আপনাকে কিন্তু আবেদনের সাথে জমা দিতে হবে। এই আবেদনের সাথে জমা দিলে এই আপনার যে জমাকৃত ডকুমেন্টস এটি দেখে এই গৌর নদীর যিনি এসিল্যান্ড তিনি কাজ করেছেন, এই সেটগুলি দেখে যখন দেখবেন যে তার জমির কোনো মামলা মকদ্দমা বা তার দলিল খতিয়ানের মধ্যে কোনো সমস্যা নেই এবং আদালতে চলমান কোনো মামলা নেই, এই সকল কাগজপত্র সঠিক আছে, তখন তিনি ওই নামজারিটি হাতে হাতে একদম সাথে সাথে একদিনের মধ্যে তিনি করে দিয়েছেন। এবং তিনি আরও বলেছেন যে ট্রান্সফার মামলা যেটি আমরা জমি হস্তান্তর করে থাকি, আমরা ভূমি সরাসরি সাব রেজিস্ট্রার অফিস থেকে যে দলিলটি পেয়ে থাকি, এই দলিলটি পাওয়ার সাথে সাথে আপনি যখন দলিল করে নেন, সার্টিফাইড কপিটা যখন আপনি পেয়ে যান, এই সার্টিফাইড কপির সাথে দাতার সকল কাগজপত্র তো আপনার এই নতুন দলিলের সাথে মালিকানার চেইন সংযুক্ত থাকে। এই সার্টিফাইড কপি আপনি দিয়ে আপনার যে ট্রান্সফার সম্পত্তি এটাও কিন্তু আপনি হাতে হাতে করে নিতে পারবেন একদিনের মধ্যে। এই যে সুন্দর একটি পদ্ধতি বা সিস্টেম তিনি চালু করেছেন, বরিশালের গৌরনদী উপজেলায় শুরু হয়েছে, তাই বলে কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় কিন্তু শুরু হয়নি এবং এটি ভাইরাল হয়েছে। এবং তিনি একটি প্রতিবেদন দিয়েছেন যে এটি যদি প্রত্যেকটি উপজেলায় ঠিক এইভাবে যদি নামজারির বিষয়টি যদি চালু করা হয় এবং প্রত্যেকটি এসিল্যান্ড মহোদয় যদি তাদের আন্তরিকতার সাথে এই কাজটি করে, তাহলে যেই সকল জমির নামজারি সরাসরি কোনো নির্ভুল কোনো ভেজাল নেই, সেখানে কোনো অন্য কোনো ব্যক্তির কোনো সত্য নেই, এই সকল সম্পত্তি বিশেষ করে ট্রান্সফার সম্পত্তি এইগুলি কিন্তু একদিনেই নামজারি দেওয়া সম্ভব। এবং এগুলি দিয়ে দিলে হবে কি যে বিজ্ঞ আদালতে এই জমি জমা সংক্রান্ত বিষয় একক মালিকানা অর্জন করার জন্য যেই নামজারিটি করা হয়, এই নামজারির জন্য বিজ্ঞ আদালতে মামলার পাহাড় জমে আছে, সেখানে মামলার জটলা বেঁধে আছে, এই জটলা কিন্তু অনেক অংশেই কমে যাবে। সেজন্যই কিন্তু তিনি এই পদ্ধতিটা চালু করেছেন। এমনকি এসিল্যান্ড অফিসেও মামলার কিন্তু শেষ নেই, মিসকেস, তারপরে আপনার নামজারির আবেদন বছরের পর বছর পড়ে থাকে। এবং এই দালাল মুক্ত পরিবেশ সৃষ্টি করার কারণ হচ্ছে, আমরা যখন নামজারি করতে যাই তখন নিজেরা না করে আমরা নিজেরাই কিন্তু এই দালাল চক্রের সদস্যদেরকে খুঁজে বেড়াই এবং দালাল চক্রের সদস্যরাও কিন্তু আপনাকে আমাকে সেই এসিল্যান্ড অফিসের আশেপাশ দিয়ে ঘোরাঘুরি করতে দেখলেই তারা কিন্তু বুঝে যায় যে এই লোক নামজারি করবে। তখন তাদের সাথে কন্ট্যাক্ট করে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এইভাবে টাকা দিয়ে চুক্তিভিত্তিক তারপরে আমরা নামজারি করি। কিন্তু দেখুন, এই নামজারিটা করার সময় আমরা যার সাথেই যোগাযোগ করি, যেই দালালের সাথেই যোগাযোগ করেন না কিন্তু, এই নামজারির যেই কাগজ সেখানে কিন্তু স্বাক্ষর করে একজন এসিল্যান্ড। এবং সেই এসিল্যান্ড যদি নিজের পক্ষ থেকে, নিজের তরফ থেকে আন্তরিকতার সাথে প্রত্যেকটি উপজেলার এসিল্যান্ড যদি ঠিক তদ্রূপভাবে এই সিস্টেমটি চালু করে, তাহলেই কিন্তু একদিনে নামজারি দেওয়া সম্ভব ওই সকল জমির, যেই সকল জমির কাগজপত্র নির্ভুল এবং কোনো কাগজপত্র ঘাটতি নেই। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। অনেকেই প্রশ্ন করেছেন একদিনে কিভাবে নামজারি হয়, আমরা দুই মাস তিন মাস ধরে ঘুরতেছি। কিন্তু দেখুন, এটি উদাহরণস্বরূপ একটি উপজেলায় শুরু হয়েছে, সেটি হচ্ছে বরিশালের গৌরনদী উপজেলায়। এখান থেকে যদি সরকার মনে করে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে বা ভূমি মন্ত্রণালয়, সেই ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা থেকে শুরু করে সচিব মহোদয় বা অন্যান্য যারা আছে, তারা যদি মনে করেন যে এই সিস্টেম প্রত্যেকটি উপজেলায় চালু করতে হবে, তাহলে হয়তো অচিরেই শুরু হবে বলে আমি মনে করি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।